আমরা সর্বক্ষণ মানুষ কিভাবে পরিষেবা পাবে, মহিলারা কিভাবে সুরক্ষিত থাকবে, সাধারণ মানুষ কিভাবে তার পরিষেবা পাবে, সেই কাজ নিয়ে আমরা সারাদিন ব্যস্ত থাকি।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
ধরা পড়লেই আমি তো কিছু জানি না, আমি তো কিছু করিনি, এই কথাটা কিন্তু বাংলার নেতা নেত্রীদের মুখে হামেশাই শুনব। সন্দেশখালী বাঘ শেখ শাহজাহানের ডান হাত শিবু হাজরা রিপোর্টারদের সামনে কি বলল আপনারা তো শুনলেন। হ্যাঁ হ্যাঁ আমি জানি সবাই বুঝতে পারছেন যে এটা নাটকবাজি, এটা ভালো সাজার একটা পরিকল্পনা। এই শিবু হাজরার বিরুদ্ধেই সন্দেশখালীর মা বোনেরা কি অভিযোগ করছেন শুনে নিন।
শিবু হাজরা, শিবু হাজরা নিজে ফোন করবে। ও সাগরেদ গুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। কি কাজ রাত বারোটার সময়? রাত বারোটার সময় কিসের কাজ শিবু হাজরা?
মিটিং না হোক, ওনাদের ইচ্ছা যেতে হবে, না গেলে বাড়ির লোকজনদেরকে ধরে মারবে, আমাদেরকে যেতে হবে, কোথাও আবার নিয়ে চলে যাবে, এইসব করবে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আবাল ছেলেতে। পৃথিবীর সব থেকে বিরল ঘটনা হচ্ছে রাত্রির বারোটার পর কোনো রাজনৈতিক দলের কাজকর্ম চলা। হ্যাঁ হ্যাঁ সন্দেশখালীর কাজকর্ম। কারণ মা বোনেরা যা অভিযোগ করছে তাতে তো বোঝাই যাচ্ছে রাত্রির বারোটার পরেই শেখ শাহজাহানের দলবলদের এবং শেখ শাহজাহানের মানে রক্ত জেগে ওঠে রাজনৈতিক দল মানে তথা আমাদের বাংলার টিএমসি দলের হয়ে কাজ করার প্রবণতা।
এই যে আমার সঙ্গে রয়েছে এই সেই ডেরা, যেই ডেরাতে নিয়ে আসা হতো সন্দেশখালীর মায়েদেরকে, সন্দেশখালীর বোনেদেরকে।
আর সেই কাজ করার উদ্যমতাকে বজায় রাখার জন্য প্রয়োজন পড়তো সুন্দরী সুন্দরী গ্রামের মহিলা এবং বোনেদের।
এই ব্লক থেকে এতগুলো মহিলা লাগবে, লাগবে মানে লাগবে।
কখন?
রাত নটা হোক, দশটা হোক, বারোটা হোক, একটা হোক, রাত্রের বেলায় ঘর থেকে মহিলাদের নিয়ে আসতে হবে।
বিষয়টা কেমন জটিল না? হ্যাঁ ছি ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলছি না, যা বলার কিন্তু শিবু হাজরা বলছে।
দেখুন, আমি মানুষের কাজ করি। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকেন, উন্নয়ন করেন এবং তার একজন সৈনিক আমি।
মহিলাদের ওপর অকথ্য অত্যাচার করে, নির্যাতন করে, এমনকি শ্লীলতাহানি করেও যারা রাতারাতি নিজেদের চরিত্র পাল্টে সমাজসেবক হিসাবে এবং সমাজ সংস্কারক হিসেবে পরিচিতি দেয় ক্যামেরার সামনে, তাদেরকে আর যাই হোক জেলখানায় না মিউজিয়ামে রাখুন। তাতে কি হবে, ভবিষ্যৎ প্রজন্ম নানা রকম অন্যায় কাজ করে রাতারাতি কিভাবে চরিত্র পাল্টে ফেলতে হয় এবং নিজেকে সমাজ সংস্কারক হিসাবে বা ভালো মানুষ হিসাবে বা ভালো ব্যক্তি হিসাবে পরিচয় দেওয়া যায় সেগুলো শিখতে পারবে। হ্যাঁ, খারাপ শেখার কথা বলছি? আরে না না, এটাও একটা ট্যালেন্ট। নিজের চরিত্রকে রাতারাতি পাল্টে ফেলাটা কিন্তু একটা বিশাল বড় গুণ, বিশাল বড় প্রতিভা।
তাই না? হ্যাঁ,
আমি এই সন্দেশখালী দুইয়ের ব্লক প্রেসিডেন্ট। আমরা সর্বক্ষণ মানুষ কিভাবে পরিষেবা পাবে, মহিলারা কিভাবে সুরক্ষিত থাকবে, সাধারণ মানুষ কিভাবে তার পরিষেবা পাবে, সেই কাজ নিয়ে আমরা সারাদিন ব্যস্ত থাকি।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে আমার পিসিমণি। না না, পিসিমণিকে কিন্তু আমি ভালোবাসি ভাই, তোমরা যে যাই বলো আমি কিন্তু ভালোবাসি। আমি কিন্তু মজা করতে এসেছি, আমি কিন্তু উচিত কথাকে মজা করে বলতে এসেছি, কিন্তু সবার কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
তাই?
আমি সাধারণ মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে, বুঝতে পারছো?
বলেন কি?
তাই মনের কথাগুলো কাউকে না কাউকে তো বলতে হবে। আমার তো তোমরাই বন্ধু, তোমরাও সঙ্গী, তাই তোমাদেরকেই বলতে এসেছি। তো যাই হোক, পিসিমণিকে আমি খুব ভালোবাসি, কিন্তু পিসিমণি একটা কথা বললো যে সুন্দরবন বা সন্দেশখালীর ঘটনাগুলো পুরোটাই সাজানো, আর বিজেপি নাকি টাকা দিয়ে ওই মহিলাদের কিনে নিয়েছে।
এইটাও সম্ভব?
তা পিসিমণি, I have a প্রশ্ন। প্রশ্নটা হলো এটা যে যদি ওরা ওদেরকে বিজেপি কিনেই থাকে, তাহলে তোমার পুলিশ বা তোমার ইন্টেলিজেন্স তারা কেন সেগুলো প্রমাণ করতে পারছে না যে বিজেপি পয়সা দিয়ে ওই মহিলাদের কিনেছে?
ঠিক ঠিক।
আচ্ছা পিসিমণি, তোমার কি মনে হয় এরকম কোনো মেয়ে আছে যারা টাকার টাকার বিনিময়ে নিজের চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা অন ক্যামেরা, পুরো যেখানে বিশ্ব পুরো বিশ্ব দেখবে সেখানে এসে বলবে যে শিবু হাজরা, শাহাজাহান শেখ, আরো অনেকে তারা বারোটার সময় ডেকে নিয়ে যেত, সুন্দর সুন্দর মেয়েদের বসিয়ে রাখতো, তাদের বরদের নাকি আবার হুমকি দিতে মারবে বলে? আমার একটু ডাউট লাগছে। আর যদি বিজেপি কিনেই থাকে তা তুমি সেটা তোমার পুলিশকে দিয়ে, ইন্টেলিজেন্সকে দিয়ে প্রমাণ করো, তাহলে তো জনগণ তোমাকে ভরসা করবে গো, তোমাকে আবার মাথায় তুলে রাখবে। দেখো, আমি কিন্তু তোমাকে মাথাতেই রাখি, তোমার পিসিমণি বলি মানে তোমার ভাইপো আমি, তোমাকে কিন্তু মাথায় রাখি। কিন্তু কথা হচ্ছে পিসিমণি, পিসিমণি তুমি ভালো হলে তো হলো না, তোমার একাকে দিয়ে তো আর পুরো দলটা নয়। তো সেটাই যদি হতো তাহলে কোনো ক্যান্ডিডেট লাগলো না, কোনো নেতা নেত্রী লাগতো না, এমএলএ এমপি কিছুই লাগতো না, তুমি একাই সব চালিয়ে নিতে। তোমার দলের মানে যেরকম হয় না যে যদি ছেলে খারাপ হয় বাবা মাকেই শুনতে হয়, সেরকমই তোমার দলের নেতা নেত্রীদের যা পরিস্থিতি দেখছি তাতে তোমাকে তো শুনতেই হবে। আচ্ছা পিসিমণি, সুন্দরবনের ঘটনাটা বানানো সাজানো, তাহলে মণিপুরের ঘটনাটা কি করে সত্যি হচ্ছে? তুমি তো বলেছিলে মণিপুরের সব মহিলাদের সঙ্গে তাদের উপর যে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে তুমি ধিক্কার জানাও। তাহলে পিসিমণি ওই ঘটনার বিরুদ্ধে, মানে যেটা এখান থেকে মণিপুর ষোলোশো সতেরোশো কিলোমিটার দূরে সম্ভবত, ঠিক আছে, তো ষোলোশো সতেরোশো কিলোমিটার দূরে সেই মহিলাদের জন্য তোমার আত্মনাদ আছে, তোমার কষ্ট আছে, আমি মানলাম বিশ্বের যে কোনো মহিলার জন্য বা যে কোনো অপ্রিয় ঘটনার জন্য সবার মধ্যে একটু দুঃখ থাকা দরকার বা মানবিকতা থাকা দরকার, অন্যায়ের বিরুদ্ধে সে যেই হোক তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা দরকার, তুমি সেটা করেছো। কিন্তু সন্দেশখালী তাহলে কি দোষ করলো? এটা তো তোমার রাজ্যের অংশ, তোমার রাজ্যের একটা খুব পিছিয়ে পড়া জায়গা, কারণ ওখানে বারবার ঝড় আসে, বৃষ্টি মানে বন্যা হয়, কারণ ওখানে তো পরিকাঠামো সেইভাবে তৈরি হয়নি। তাহলে তুমি, তোমার কাছে প্রশ্ন, সন্দেশখালীর মেয়েদের ঘটনাগুলো যদি বানানো হতে পারে, তাহলে মণিপুরের ঘটনাগুলো কি করে সত্যি হতে পারে, তাই না? I have a প্রশ্ন, তোমায় কিন্তু উত্তর দিতে হবে।
ঠিক ঠিক।
হ্যাঁ, জনগণ কিন্তু অপেক্ষা করছে। এই যে এত নেতা নেত্রীদের চুরি চামারি বেরোচ্ছে, আর তুমি যে এত ভিন্ন ভিন্ন রকমের স্টেটমেন্ট দিচ্ছ, সেগুলোর কথা কিন্তু মানুষের মনে মনে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছো? এইসবের উত্তর কিন্তু তোমায় দিতে হবে পিসিমণি। আর যদি তুমি এগুলো প্রেস কনফারেন্সের উত্তর না দাও, ভবিষ্যৎ কিন্তু বামফ্রন্টের মতো তোমাকেও বুঝে ফেলবে এই বাংলার মানুষ। হ্যাঁ গো পিসিমণি, দুঃখ আমারও হয়, কিন্তু কি করবো? আরে আমার প্রশ্নগুলোর উত্তর কে দেবে? কেউ না কাউকে তো দিতে হবে, কাউকে না কাউকে তো দিতে হবে। আমার প্রশ্নগুলো আমি কাকে করব, তাই না? আমি তোমাকেই করবো, তাই তোমাকেই করলাম। তোমার এই ভাইপোর কথা শুনে কিন্তু তুমি রাগ করো না প্লিজ। হ্যাঁ হ্যাঁ, চলো দেখি আরো কিছু।
A few moments later.
দেখো পিসিমণি কি বলছে দেখো, মানে যদি মিটিংয়ে না যায়, যদি ওখানে ওদের সঙ্গে সহযোগিতা না করে, তাহলে ওর বরকে মেরেছে।
আমার স্বামী একটা বিএলআর অফিসে কাজ করতেন। আমার হাজব্যান্ডকে মেরে মারলো খুব। মারার পরে আমাদেরকে রাত্রে করে মিটিংয়ে যেতে হবে।
দেখো পিসিমণি কি সাংঘাতিক কথা, মিটিংয়ে না গেলে বরকে মারবে। আচ্ছা পিসিমণি একটা কথা বলো তো, তুমি বলছো বানানো, তুমি বলছো সবকিছু বিজেপি করিয়েছে, এই করেছে, ওই করেছে, সেই করেছে। আচ্ছা এতদিনের ঘটনা কি সত্যি বানানো হতে পারে? এতগুলো মেয়েকে কি সত্যি বিজেপি কিনে নিতে পারে? এত কিছু হওয়ার পর প্রত্যেকটা মানুষ কি অতিষ্ঠ হয়ে থাকতে পারে? তোমার নেতা নেত্রীদের মধ্যে, তোমার মন্ত্রীদের মধ্যে অনেকেই বলেছে যে সবার সঙ্গে তো হয়নি, ওই একজন দুজনের সঙ্গে। তাও কি আপনি জানতে গেছেন যে এটা সত্যি না মিথ্যে?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আরে রচনা দি বলেছে, কি বলছি আমি?
দেখুন, কে কি নেতা নেত্রী কে কি বলছে সেটার থেকেও সব থেকে উপরে হচ্ছে মানুষ কি বলছে। আজকে মানুষ যারা যারা যা যেসব নেতা নেত্রীরা এইসব বলছেন যে সন্দেশখালী এই, সন্দেশখালী ওই, সন্দেশখালী মহিলারা এই করছেন, আরে তাদেরকে তাদের থেকে ইন্টারভিউ নিয়ে একটু তাদের সঙ্গে একটুখানি কথা বলি আজকে। হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? সেটা তো আমাদের আগে খতিয়ে দেখতে হবে, আগে বার করতে হবে যে সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটেছে কিনা। আর যদি সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের তো দিদি আছেন, দিদি নিশ্চয়ই বিচার করবেন। দিদি কখনো
পিসিমণি, তোমার দলে না একজন নেত্রী আছে, মানে তার প্রফেশন হচ্ছে অভিনয়, কিন্তু তিনি তোমার দলে নেত্রী হয়েছেন। কে জানো? নুসরত জাহান।
আমি না ওনাকে খুব ভালোবাসি, ওনাকে নিয়ে না আমার খুব ফ্যান্টাসি। কিন্তু কথা হলো, তুমি যে এই অভিনেতা অভিনেত্রীদের নিয়ে নেতা নেত্রী বা ইলেকশনে দাঁড় করাচ্ছ, টিকিট দিচ্ছ, মেনে নিলাম চেনা মুখ বলে তারা জিতেও যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে এরা কি আদৌ নেত্রীর কাজ বা নেতার কাজ জানে? এরা কি ধারা সম্পর্কে জানে? এরা কি মৌলিক অধিকারগুলো সম্পর্কে জানো? কেন জিজ্ঞাসা করছি? আরে বাবা, নুসরাত জাহানকে সন্দেশখালীর এগেনস্টে একজন রিপোর্টার জিজ্ঞাসা করেছেন, আপনি কি জানেন সন্দেশখালীতে কত নম্বর ধারা চলছে? কি বলে জানো? বলে একশো চুয়াত্তর।
যেখানে একটা সিচুয়েশনে ওখানে একশো চুয়াত্তর ধারা চলছে, একশো চুয়াত্তর ধারা চলছে।
क्या क्या बोला तूने?
আমার এই ভালো লাগা ভালোবাসা ওনার, ওনাকে নিয়ে ফ্যান্টাসি সব শেষ, ওই একশো চুয়াত্তরই একেবারে মানে শেষ, সব শেষ। আমি কোনো বাজে কথা বলছি না, কিন্তু পরিষ্কার কথা, আমি ফ্যাক্ট নিয়ে কথা বলছি। তুমি বলো, এরা নেত্রী, এদেরকে দিয়ে সমাজে সত্যিই কি কোনো উন্নতি হবে? যারা সারাক্ষণ এসি রুমে বসে আছে, যারা সারাক্ষণ মেকআপ নিয়ে বসে আছে, যারা নিজেদের ডায়েট মেনটেনে ব্যস্ত আছে, নিজেদের গ্রুমিংয়ে ব্যস্ত আছে, তাদের দিয়ে মাঠে ঘাটে কাজ, তাদের দিয়ে মানুষের দুঃখ দুর্দশা মোছানোর কাজ। হ্যাঁ, এ মানে যারা দলের হয়ে খাটছে, সত্যিকারের মানুষ যারা বছরের পর বছর খাটছে, যারা টিএমসি সত্যিকারের পিলার, তাদের তাদেরকে কিন্তু কোনো জায়গা নেই। টিএমসি বলে বলছি না আমি, আমি কিন্তু সব রাজনৈতিক দলের ক্ষেত্রে বলছি, কিন্তু যেহেতু বাংলায় তুমি রয়েছো, যেহেতু টিএমসিকে আমি ভালোবাসি, যেহেতু তোমায় ভালোবাসি, সেই অর্থেই তোমাকে প্রশ্ন করলাম যে এদেরকে, এরা নেত্রী? জানি না বাবা, আমার মাথায় কোনো কাজ করছে না। যাই হোক, তোমার নেতা নেত্রীদের অনেক স্টেটমেন্ট মানে প্রচুর আছে, বললে প্রশ্ন শেষ হবে না, তাই এই ভিডিওটা আপাতত এই স্টেটমেন্টের এখানে এসে শেষ করলাম। তোমার কাছে প্রশ্ন দেওয়া রইল, তুমি সময় পেলে যদি সুযোগ পাও একটু, মানে আমাকে দিতে হবে না, ছি আমি সেটা বলিনি, আমি না জনগণকে দিও, কারণ জনগণ তোমার কথা শুনতে চায়। যেরকম মোদিজির মন কি বাত, মোদিজি একদম অনলাইন চলে আসে, একেবারে এসে নিজের মনের কথা বলে, সমাজকে নিয়ে কি ভাবছে, ভারতবর্ষকে নিয়ে কি ভাবছে। তুমিও এরকম একটা শিডিউল তৈরি করো, তুমিও এরকম একটা প্রোগ্রাম রাখো যে প্রত্যেক মাসে একবার করে আসবে বা প্রত্যেক তিন মাসে একবার করে আসবে অনলাইন বা টিভিতে নিউজ চ্যানেলে এসে তুমি তোমার মনের কথা বলো, তাই না? হ্যাঁ, আমি কি ঠিক বলছি না বলো? এসে সেখানে তুমি বলো, তুমি নতুন করে কি ভাবছো, তুমি বাংলাকে নিয়ে কি ভাবছো। এই নেতা নেত্রীগুলোকে হাঁটাও, এদের ফেস দিয়ে তুমি হয়তো ভোট জিতে যাবে, কিন্তু কাজটা তো সেই দলের কর্মীরা করবে। গ্রাউন্ড লেভেলে যে কর্মীগুলো আছে, যারা নিজের ঘরে নুন আনতে পান্তা কুড়োয়, সেরকমও ক্যান্ডিডেট আছে পিসিমণি।
তাদেরকে নিয়ে ভাবো, বুঝতে পারলে? এরাই কিন্তু দলের আসল শক্তি। যাই হোক, আমি তোমাকে একটাই কথা বলবো লাস্ট, সেটা হচ্ছে আমাদের এই শাহাজাহান শেখ চাই না, আমাদের শিবু হাজরা চাই না, আমাদের পার্থ চট্টোপাধ্যায় চাই না, আমাদের অনুব্রত মণ্ডল চাই না, আমাদের মানে এই চুরি চামারি এই রাহাজানি এগুলো চাই না। আমাদের চাই সুন্দর স্বচ্ছ একটা রাজনৈতিক দল, যারা মানুষের দুঃখ দুর্দশাকে মুছবে, যারা বাঙালিকে বাঁচিয়ে রাখবে, যারা বাংলাকে বাঁচিয়ে রাখবে। এরকমই গ্রাউন্ড লেভেলের কর্মী যারা বছরের পর বছর টিএমসিকে দিয়েছে, এরকম মানুষকে তুলে আনো, নতুন করে সাজাও, দেখবে মানুষ তোমাকে আবার মাথায় মাথায় তুলে রাখবে, আবার তোমাকে মনের মধ্যে আসল যে আসনে তুমি বসেছিলে সেই আসনে তুলে রাখবে। নইলে পিসিমণি যা পরিস্থিতি, আসন্ন রাজ্যসভায় চাপ আছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা এডিটিং এর মাধ্যমে মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াস নেবেন না। বন্ধুরা, আপনারা সবাই জানেন দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলছে। আমি কিন্তু আমার ভোট দিয়ে এসেছি, এই দেখুন। আপনারাও কিন্তু আপনাদের ভোট অবশ্যই দেবেন, কারণ ভোট হলো একটা মৌলিক অধিকার এবং নাগরিক কর্তব্য। তাই আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের ভারতবর্ষের জন্য একজন স্বচ্ছ এবং নিষ্ঠাবান নেতা বা প্রধানমন্ত্রীর প্রয়োজন। তাই অনুরোধ সবার কাছে, সবাই নিজের নিজের ভোট নিজের নিজের ভোট কেন্দ্রতে গিয়ে দিয়ে আসুন বা প্রদান করে আসুন, কারণ ভারতবর্ষ আমার প্রিয়, আপনার প্রিয়, তাই বিশ্বের প্রিয় তৈরি করতে হবে, আর সেটা সম্ভব আমাদের ভোটের মাধ্যমে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।